আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বিষয় সবকিছু শুনে বুঝে জেনে আপনার জন্য এই যে এক বস্তা চাল নিয়ে আসলাম আমার নিজের টাকা দিয়ে, এটা কোনো সরকারি অনুদান বা কোনো মেম্বার চেয়ারম্যান দিয়েছে এরকম কিছু না।
হ্যাঁ হ্যাঁ
আপনি কি খুশি?
খুশি বাপ, তোমার আল্লাহ ভালো রাখুক বাপ, আমার কেউ নেই বাপ।
ওই আমার চাচা মারা গেছে কতদিন?
এই এক বছর বাপ, আট বছর আশি মাসে।
এক বছর হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ এক বছর হয়ে বাপ।
আর আপনার আপনার তো কোনো ছেলে সন্তান নেই না?
না বাপ, কোনো ছেলে নেই, কোনো ভুঁই নেই, খেত নেই, খালি এই ভিটেটুকু।
আপনার কোনো জমি জায়গাও নেই? চাচা কোনো জমি জায়গা রেখে যায়নি? হ্যাঁ,
না বাপ, আমি মেয়ে এই করা খাইয়ে তুলে দেবো আর কি বাপ।
দুইটা মেয়ে, একটা বিয়ে হয়ে গেছে আর একটা মেয়ে বাড়ি রয়েছে,
বাড়ি নেই, বিয়ে হয়ে গেলে কপাল ভাগ্য মন্দ হয়ে গিয়ে বাড়ি রয়ে ওই মেয়েটি সে আর এক যন্ত্রণা বাপ।
মানে সেও আর এক যন্ত্রণায়। তাহলে এখন বাড়ি দুই মাপও আছেন, কোনো ইনকাম করা মানুষ নেই, কোনো পুরুষ মানুষ নেই।
হ্যাঁ নেই বাপ।
আর চাচা অসুস্থ ছিল কতদিন?
ও পনেরো বছর বাপ।
চাচা পনেরো বছর অসুস্থ ছিল।
হ্যাঁ এক এক পনেরো বছর মা গুণা
তাহলে যা গরু বছর টাকা পয়সা ছিল সব তো শেষ।
শেষ সব বাপ। পাঁচ দিন দিবি তোমাদের কাছে মিনি পেটে খাতা সবাই দিত, এই আল্লাহ রহমত করে।
হুম, এখন সংসার তো খুব অনটন চলছে।
হ্যাঁ হ্যাঁ
আগের দিন আপনি বললেন যে চাল নেই, চাল টাইল সব তো কিনে খেতে হয় আপনার।
তাই হ্যাঁ সব কিনে খাইতে জবের কাছে খাই।
চাল কিনে খান? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আবার অনুদান কেউ দেয় না আমার।
অনুদান দেয় না? হ্যাঁ, তাই এই যে আমি যে আমার পক্ষ থেকে এক বস্তা চাল আনিছি,
না। হুম
তাহলে আপনার করণীয় আপনি দোয়া করবেন আমার জন্য, যেন আরো আপনার দিতে পারি, আরো অনেকের দিতে পারি, দোয়া করবেন।
হ্যাঁ বাপ, হ্যাঁ বাপ, পারবো বাপ, তোমার আল্লাহ ভালো রাখুক বাপ, আল্লাহ তোমার বিদ্যে তোমার হাত দারাজ করুক বাপ। তুমি আসলে আমার ছেলে বাপ, তোমার দেখো।
আচ্ছা, যখন যেটা অভাব হবে, সমস্যা দেখা দিবে, তখন বলবেন,
হ্যাঁ বাবা আবার বাবা আবার একবার তো দুবার যেতে আবার বড্ড
চেষ্টা করবো ইনশাল্লাহ। না, আপনার তো অন্য কোনো মাতব্বার, মেম্বার, মাতব্বার, চেয়ারম্যানের কাছে যাওয়া লাগছে না।
না বাপ।
আপনি আমার পাড়ার একটা আপনি চাষি, আপনার যখন যেটা অভাব হবে তখন সেটা বলবেন।
হ্যাঁ
বাজার করার টাকা থাকবে না বলবেন, যেটার অভাব হবে সেটা বলবেন।
এই এই তিন হাট বাজার করিনি বাপ, তিন হাট। ওই ছোট মেয়েদের কচু দিল, তা কালকেও রাখবে।
তিন হাট বাজার করেননি,
হ্যাঁ করিনি বাপ, টাকা ছাড়লা বাপ।
তাহলে ওই কচু শাকটাকে এইসব খেয়ে থাকছেন।
হ্যাঁ আরে নাচের কাছে এক পকেট মাছ নিয়ে এখন টাকা দেয়নি।
এক পা মানে আড়াইশো,
হ্যাঁ আড়াইশো তো মাছ নেই।
হাটে আড়াইশো করে মাছ নেন, তাও বাকি রয়েছে।
হ্যাঁ বাকি একশো টাকা এখনো দেয়নি।
খুব অভাবের মধ্যে দিন বাপ। আল্লাহ তোমার সুস্থ রাখুক বাপ, আল্লাহ তোমার সুখী করুক।
তাহলে আপনার বাড়ি একটাও পুরুষ মানুষ নেই, ইনকাম করার মানুষ নেই,
না না বাপ। আবার দুনিয়ায় ধরো দুটো ভাই ছিল, তাও বেরিয়ে গেছে, তাও বেরিয়ে গেছে, হ্যাঁ কেউ নেই।
দুটো ভাই ছিল তাও মারা গেছে, মানে আপনার দেখার মতো কেউ নেই এখন।
একটা জামাই আছে, তাও আবার কষ্ট খুব।
তা আমি জামাইরাও খুব অভাব কষ্টে। হ্যাঁ,
হ্যাঁ
এখন আমি যদি মনে করেন যে সারা বছর টুকটাক দেখাশোনা করি, তাহলে আপনি কি নেবেন সেগুলো গ্রহণ করবেন?
হ্যাঁ হ্যাঁ বাপ, তুমি যদি দাও তাহলে নেবো বাপ, তোমার তুমি আবার ছেলে।
আপনি কি খুশি? দেখা যাচ্ছে কোনো হাটে মাছ কিনে পাঠালাম, কোনোদিন এই যে আমি আজকে এক বস্তা চাল নিয়ে আসলাম, কোনো হাটে বাজার করে দিলাম, কোনো হাটে তেল কিনে দিলাম, তা আপনি কি নেবেন সেগুলো?
হ্যাঁ দিলি নেবো বাপ, তুমি আবার ছেলে করবো না। তুমি আমার এখন পেটে ছেলের মতন দেখছো বাপ, আল্লাহ তোমার সুখী করুক।
আপনি দোয়া করবেন।
হ্যাঁ বাপ,
আর আমার দেশ এবং প্রবাস যে সকল ভাইরা ভিডিওটা দেখছেন, আপনারা যদি সাহায্য করতে ইচ্ছুক হন, দেখেন ধনী মানুষের কাছে গেলে বলবে যে এখন আর পৃথিবীতে কারোর অভাব নেই, এরকম মনে করে না।
হ্যাঁ বাপ, ওই হ্যাঁ ওই
এখন সবাই যে যত সুখী সে মনে করে আরো মানুষ তত সুখী। এখন মনে করে যে কেউ বাংলাদেশে কারোর অভাব নেই।
গেলে গেলে
দেখেন আমাদের চাষিটা দেখেন, এক মুঠো বাসায় চাল নেই, তিন হাট বাজার করিনি, আড়াইশো মাছ কিনে এনেছে তাও বাকি। দেখেন কত কষ্ট।
আমার খুব কষ্ট বাপ, আমার দুনিয়ায় কেউ নেই দেখা।
আপনার এক কেজি তেল দিলে কয়দিন রান্না করতে পারবেন আপনি?
ও বাপ, এক কেজি তেল দিলে ওই যে কদিন হবে সেই কদিন রান দেওয়া।
তো পনেরো দিন হয়ে যায় মনে হয় আপনার, বলেন।
হ্যাঁ ওইরকম হয়, শাক পাতাই খাতে হয়, এতে তেল লাগে।
বাজার তো করতে পারেন না, সব কচু শাক, এ শাক সে শাক এসব খাতে হয় বেশি অংশ, বলেন।
হ্যাঁ
দেখেন মানুষ কত অসহায়, এখনো কত গরিব মানুষ আছে।
আমার মতন আমার মতন গরিব আমাদের পাড়ায় নেই, আমার মতন
আপনারা, তাই আমি আমার প্রত্যেকটা ভাই বোনেদেরকে অনুরোধ করছি, আপনারা যদি কেউ সাহায্য করতে চান তাহলে আমার কাছে যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করবেন।
অসহায়।
আপনাদের সাহায্যের টাকা এক টাকাও আমি ভোগ করব না, ওয়ালিল্লাহি আল্লাহর কসম, এক টাকাও আমি ভোগ করব না। আমি কিন্তু প্রচুর টাকা ইনকাম করি, আল্লাহ আমাকে ভালোই রেখেছেন। বারো চোদ্দ বছর ভাটায়, আবার জুগারি কাজ, পোলট্রির ফার্মে অনেক কাজ করেছি আল্লাহ। সেখান থেকে এখন আমার নিজের ব্যবসা, নিজের ব্যবসা থেকে আমি প্রচুর ইনকাম করি। এই জন্য আপনাদের কারো টাকা ভোগ করার মতো মন মানসিকতা আমার নেই। আপনারা যদি সাহায্য করতে চান, সাহায্যের টাকা আমার কাছে পাঠাবেন, আপনাদের টাকা ঠিক ঠিক জায়গায় দেবো আমি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ আল্লাহ আপনি ভালো ভালো থাকি বাবা, দেখি।
নেন তাহলে।